হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিক, মালিক প্রতিনিধির নাম্বার আপনারা পেয়ে যাবেন। যে যেভাবেই ভিডিও তৈরি করুক না কেন, ড্রোনে করুক, হেলিকপ্টারে করুক, রকেটে করুক, সরজমিনে যে করুক আর পিকচারের মাধ্যমে করুক, ভাই আপনার সম্পদ আপনার ক্রয় করবেন, আপনাকে অবশ্যই সরজমিনে যেতে হবে, তার জন্য নাম্বার প্রয়োজন। আমরা প্রত্যেকটা বিজ্ঞাপনে নাম্বারগুলি দিয়ে থাকি ইনশাআল্লাহ। এটা হচ্ছে সেই বাড়িটি, যে বাড়িটির কথা বলছিলাম, কারণ সময় স্বল্পতার জন্য অনেক সময় আমরা সরজমিনে যেতে পারি না, তারপরেও প্রতিদিন দুইটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরছি ভাই। এই বাড়িটি খুবই সুন্দর পরিপাটি গুছালো একটি বাড়ি, যা কিনা অবস্থিত দোবাদিয়া উত্তরখান এলাকায়, যা কিনা ঢাকা দক্ষিণ, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন 44 নং ওয়ার্ডে অবস্থিত। পরিপাটি গোছালো এই বাড়িটির জমির পরিমাণ 4 কাঠা। বাড়িটিতে রয়েছে সবচাইতে মূল আকর্ষণ আজকে দুইটি ডাবল চুলা, গ্যাসের বৈধ ডাবল চুলা রয়েছে বা বৈধ গ্যাসের লাইন রয়েছে এবং একতলা ফুল কমপ্লিট, আটতলা ফাউন্ডেশন। চমৎকার একটি বাড়ি, যা কিনা থাম্বনেলে দেখেছেন জমির দামে বাড়ি। আসলেই জমির দামে বাড়ি ভাই, কারণ 4 কাঠা জমির দামই এখানে প্রচুর আছে, সেই তুলনায় আটতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট। আসলে আপনার সরজমিনে আসলে তারপর বুঝতে পারবেন। বাড়িটির সামনে রয়েছে আবার সুপ্রশস্ত 12 ফিটের রাস্তা, স্কোয়ার জমি, যা কিনা নিচতলায় একতলা কমপ্লিট। তো নিচতলা রয়েছে দুইটি ইউনিট, প্রতি ইউনিটে তিনটি রুম, ডাইনিং, ড্রয়িং, কিচেন এবং দুইটি ওয়াশরুম রয়েছে। 4 পর 4 জমি, জি, যা কিনা আপনারা দেখতে পাচ্ছেন আবার দুই তলার কলাম করা, ছাদে কিন্তু দুই তলা কলাম করা রয়েছে, যা শুধু আপনার ছাদ ঢালাই দিবেন, দুই তলা করে ফেলতে পারবেন। যাই হোক, সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমাদের ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর থেকে 4 কিলোমিটার পূর্ব দিকে এবং পূর্বাচল 300 ফিট থেকে 3 কিলোমিটার উত্তরে, উত্তরা 4 নম্বর সেক্টর থেকে 5 কিলোমিটার পূর্বে এবং কসাইবাড়ি রেল ক্রসিং থেকে 5 কিলোমিটার পূর্বে এই বাড়িটি অবস্থিত। এবং আশেপাশে রয়েছে অসংখ্য পরিমাণের স্কুল, কলেজ, মাদ্রাসা, ব্যাংক, বিমা সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা ভাই।
এই এলাকায় উত্তরখান, দক্ষিণখান এই এলাকায় আমাদের কাছে অনেক বিজ্ঞাপন ছিল, বেশিরভাগই বিক্রি হয়ে গেছে। তো আপনাদের রিকোয়েস্টে আরেকটি বিজ্ঞাপন নিয়ে চলে আসলাম। এখানে ready বাড়ি চাচ্ছিলেন যে একটি জমির দামে একটি বাড়ি, যাদের বাজেট কম, যা মোটামুটি বাজেট, তারা এই বাড়িটি দেখতে পারেন। বাড়িটির যে অবস্থা আছে ঠিক সে অবস্থায় বাড়িটি বিক্রি করা হবে 1 কোটি 50 লক্ষ টাকা, 1.5 কোটি টাকা। 1 কোটি 50 লক্ষ টাকা এই বাড়িটি বিক্রি করা হবে। যাই হোক, আর যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যারা এই বাড়িটি ক্রয় করতে চান, ভিডিওর মাঝে মালিক প্রতিনিধির যে নাম্বারটি দেওয়া রয়েছিল সেই নাম্বারে এখনই যোগাযোগ করুন। মালিক প্রতিনিধি নাম্বারে যোগাযোগ করুন। এবং <coughs> যারা আমাদের চ্যানেলে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় বিক্রয় শুধু বিজ্ঞাপন দিতে চান, শুধু বিজ্ঞাপনের জন্য এই যে যে নাম্বারটি পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাল্লাহ। ভিডিওটা দেখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। যত বেশি শেয়ার করবেন তত বেশি আমরা ভিডিও আপলোড করতে উৎসাহিত হব, কারণ আমাদের কাছে অসংখ্য পরিমাণে কালেকশন রয়েছে, প্রতিদিন দুটি করে দিয়ে যাচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।